এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইবাদতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করবা, পিতামাতার সাথে সদাচারপূর্ণ, শিষ্টাচারপূর্ণ, নম্র ভদ্র ব্যবহার করবা, সুজনমূলক সুন্দর আচরণ করবা। এম্মা যদি ইয়াবলুগান্না, তারা বুঝে, ইন্দাকা তোমাদের নিকট কিবার বার্ধক্যে বৃদ্ধ অবস্থায় যদি তোমাদের কাছে পৌঁছে, ইন্দাকাল কিবার আহাদুহুমা, তাদের দুজনের একজন অথবা একজন বা দুইজন, যদি তাদের দুজনের একজনও যদি তোমাদের নিকট বার্ধক্যে উপনীত হয়, বার্ধক্যে যদি বুঝছে, তাহলে তোমরা কখনো তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আহাদুহুমা ওয়ালা তাকুল্লাহুমা, তবে তাদেরকে বলবে না উফ, উফ শব্দটা বলবে না। যদি পিতামাতা তোমাদের নিকট বার্ধক্যে উপনীত হয়, বৃদ্ধ অবস্থায় যদি পিতামাতা তোমাদের কাছে পুষে, তাহলে তাদের সাথে এমন কোনো আচরণ করবা না যে আচরণ করলে তাদের অন্তরের মধ্যে ব্যথা লাগে, তাদের অন্তরের মধ্যে কষ্ট হয়, এমন কোনো কথা বলবা না। উফ উফ শব্দ যেন তারা না বলে। উফিল্লাহুমা ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিয়ে কথা বলবা না, তাদেরকে তাদের সাথে গরম মেজাজ নিয়ে কথা বলবা না। অকুল, এবং বলবে লাহুমা, তাদের দুজনকে, কাউলান কথা, কারীমা, সম্মানজনক সম্মানসূচক কথা বলবে। ও যুবক ভাই, এই দুনিয়া থাকার জায়গা না রে বাবা। তোমার মা তোমার বাবা তোমাকে ছোট্ট সময় কত কষ্ট করে লালন পালন করেছে, কত স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়া তোমাকে তিলে তিলে বড় করেছে। ওই পুষ মাঘ মাসের শীতের মধ্যেও মা তোমার জন্য ঘুমাই নাই। গভীর রাত্রে তুমি বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিয়েছো রে যুবক, মা তোমার জন্য ঘুমাই না। ওই ভিজা কাঁথাটা পাল্টায়া শুকনা কাঁথার মধ্যে তোমারে রাখছি, তোমার জন্য মা কত রাত্র ঘুমাই না। ওরে যুবক, এজন্য আল্লাহ বলেন পিতামাতার সাথে এমন কোন আচরণ করবা না যে আচরণ করলে তারাও সন্তুষ্ট হয়ে যায়। রিজাল্লাহি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, পিতামাতার সন্তুষ্টি আমি রবের সন্তুষ্টির উপর, আর পিতামাতার অসন্তুষ্টি আমি আল্লাহ তাআলার অসন্তুষ্টির উপর। অর্থাৎ সন্তানের উপর যদি পিতামাতা সন্তুষ্ট হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতামা ওই সন্তানের উপরও সন্তুষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের তেইশ নং আয়াতে কারিমার মধ্যে জানায়া দিলেন। চব্বিশ নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছেন? অখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মুসলমান ভাইয়েরা আমার, আমরা যখন নামাজ আদায় করি, নামাজের পর যখন আমরা মুনাজাত করি, তখন ইমাম সাহেব সহ সবাই এই দোয়া পড়ে কি পড়ে না? ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।